হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এখন বাজে সকাল, মানে সকাল নয় সরি, দুপুরবেলা দেড়টা বাজে। তো আজকে আর আমার মেয়েকে স্কুলে পাঠানো হলো না, মানে স্কুলে গেল না, কিছুতেই যেতে যেতে চাইলো না। যদিও তোমাদের কালকের ব্লগে তো দেখিয়েছি একটু শরীরটা একটু খারাপ ছিল, তো সেই জন্য আজকেও শরীরটা পুরোপুরি ঠিক হয়নি, সর্দিটা খুব কষ্ট দিচ্ছে ওকে, তো সেই জন্য ও আজকে স্কুলে গেল না। তো আজকে আমি আর ব্লগ বানাতে পারলাম না, কারণ সকাল থেকে আমারও শরীরটা মানে খুবই খারাপ লাগছে, দুটো রাত্রির পরপর ঘুমাতে পারলাম না, পারিনি আর কি, মেয়েটা মেয়েটার জন্যই, বুঝতেই পারছো।
এই পৃথিবীর তোমাকে যতটা দরকার তার থেকে আমার তোমাকে অনেক বেশি দরকার।
ছোটো বাচ্চার শরীর খারাপ হলে মা ঘুমাতেই পারে না, বুঝতে তো জানোই সবাই। তো যাই হোক, চলো আজকে আর কোনো ব্লগ ভিডিও দিচ্ছি না, আজকে দিচ্ছি আমি মানে এত বছরে মানে কতগুলো দুল আমি লাগিয়েছো, ঠিক আছে এবার ওটা রেখে আসো। এতগুলো বছরে আমি কতগুলো দুল মানে জোগাড় করেছি, মানে জোগাড় বলতে কিনেছি আর কি, আর কতটা যত্নে রেখেছি আমি তোমাদেরকে সেটাই শেয়ার করব। তো আজকে আমার বিয়ে হয়েছে প্রায় ছ বছর হয়ে গেছে। তো আমি বরাবরই না কানের দুল পরতে খুব ভালোবাসি, মানে গলার হারটা আমি বিয়ের আগে কোনোদিনই পরতাম না, আর শাড়ি পরতাম, এক পিন করে শাড়ি পরতাম আর কানের দুল পরতাম, এটাই আমার খুব ভালো লাগতো পরতে, বেশি মানে গলার মধ্যে কিছু পরে থাকতে ভালো লাগতো না। তো যে যেহেতু এখন একটু বউ হয়ে গেছি, মাঝে সাঝে একটু পরতে হয় মানে গলায় আর কি, যেহেতু অনেকেই বলে যে বউ হয়ে গেলে একটু গলা খালি রাখতে নেই, পরতেই হয়। তো সবার অনুরোধে যাই হোক সাজটা একটু চেঞ্জ করেছি। তো কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমি মানে কোথাও পুজো দিতে গেলাম বা কোনো রকম কিছু কিছু সাজ আছে যেগুলোতে আমি গলার হার পরতাম, পরি আর কি এখন, আগে কোনো দিন পরিনি। তো যাই হোক, তো এতদিনে আমি দুলটা আমি খুবই ভালোবাসি, আর রকম রকম দুল কিনতেও আমি খুব ভালোবাসি, পরি বা না পরি। তো যাই হোক, তোমাদেরকে কিছু দুল দেখাচ্ছি, তো দেখো দুলগুলো আমার কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই।
এই যে দেখো।
মহারানী স্কুলে গেল না, কিছুতেই স্কুলে যেতে চায় না, সকাল থেকে উঠে কি শরীর খারাপ কি শরীর খারাপ লাগছে, এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কালকে আমি জোর করে পাঠাবোই, কিছু করার নেই, কারণ গত নেক্সট সপ্তাহে আবার বিয়ে বাড়িতে যাব, তো সেই জন্য বেশ ছুটি পড়বে, তো সেই জন্য এই সপ্তাহে দুদিন পর পর আবার ছুটি হয়ে গেল। তো যাই হোক চলো আর দেরি না করে তোমাদেরকে দুলগুলো দেখাই।
আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল।
সবার প্রথমে দেখো এই একটা কানের দুল,
আমি তোমাকে অনেকবার বলেছি,
অক্সিডাইজ ঢুকিয়ে দাও এটার মধ্যে।
যে কারণে তোমার উপর রেগে আছি।
তো একটা তোমাদেরকে দেখালাম, ওটা হচ্ছে অক্সিডাইজ। ওটা আমি মানে সাদা, মানে সাদা টাইপের যেটা, মানে স্টিল কালার যেটা হয়, ওই কালারের কানের দুল আমি অক্সিডাইজটা একটু পছন্দ করি। আর গোল্ডেনটা খুব একটা মানে ভালো লাগে না সেটা নয়, ভালো লাগে, কিন্তু যেটা একদম কালচে কালচে টাইপের সেগুলো আমার ভালো লাগে না, যেহেতু আমার গায়ের রংটা কালো সেই জন্য আমি পরি না। কি করছো এটার মধ্যে ঢোকাও ওটা। আর একটা দেখাচ্ছি দেখো, এটাও
জীবনে সামনের কোনো ধর্ম হয় না।
স্টোনের,
আমাকে ক্ষমা করা যায় না।
মারবো কিন্তু বলে দিচ্ছি বাবা, এরকম করে না দুষ্টুমি, দেখো।
এটা আঙ্কেল বলেছেন যে
তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, আমার মেয়েটা একটু দুষ্টুমি করছে। আর এক জায়গায় রাখো, একটা করে দেখাচ্ছি, সেম সেম তোমরা একটু বুঝে নাও। তো এই একটা কানের দুল দেখো,
তুমিও কি তাই চাও?
এটা দেখো টপ,
তোমার যাওয়ার উপরে কিন্তু আমাদের একসঙ্গে থাকতে পারা বা না পারাটা নির্ভর করবে।
এই একটা ঝুমকো,
তোমার যাওয়ার উপরে আমার জীবনের সমস্ত ভালো মন্দ নির্ভর করবে। এটা একবার বলো প্লিজ।
এই একটা দেখো, এটা এখনো পর্যন্ত পরিনি, এনে রেখে দিয়েছি, কানে দেওয়া হয়নি।
তখন থেকে এতগুলো কথা বলছি, তুমি কিন্তু কিচ্ছু বলছো না মেঘলা। একবারের জন্য মুখ ফুটে কিচ্ছু বলনি তুমি। কি হয়েছে বলো? এত কঠিন একটা কথা নিজের মুখে বলতে কষ্ট হচ্ছে তো, তাই বলতে পারছো না।
এই যে ছোট্ট এটা, এটা একটা হার আছে, তো হারটার সাথে কানের দুলটা।
তাই তখন থেকে
তো হারটা এখন কোথায় আছে খুঁজে পাওয়া ভীষণ সমস্যা, মানে মুশকিল আছে।
মুখ বুজে চুপ করে শুয়ে আছো, তাই তো?
আর একটা দেখো, এটারও হাড়ের কানের দুল।
মেঘলা, আমি যা ভাবি এটা তো সত্যি, নাহলে তো নাহলে তো তুমি আমাকে ডিভোর্সের লিগ্যাল নোটিশটা পাঠাতে না, পাঠিয়ে তো ছিলে,
দাঁড়াও,
তাই তো?
তো যাই হোক দেখো এই একটা,
আমি চাইনি, আমি চাইনি তো ডিভোর্সের পেপার তুমি নিজেই পাঠাতে না। আমি চাইনি তো নিশ্চয়ই ডিভোর্সের লিগ্যাল নোটিশটা তুমি আমায় পাঠাতে না।
এই একটা,
আর আমি যদি রাগের মাথায় কিছু একটা বলে থাকি, তাহলে তুমি আমার মুখের কথাটা বিশ্বাস করবে?
এটা দেখো রিং,
আমার মনের কথা তুমি বুঝতে পারবে না?
এই একটা দেখো দুটো টপ দেখো,
এগুলো আমি স্বপ্নেও ভাবতে পারি না তুমি আমার জীবনে থাকবে না, তুমি আমার জীবনে নেই। ভেবেছি? ভাবিনি।
এই একটা, এটা আমার খুব ফেভারিট টপ, মানে টপ কানের দুল।
যে আমার
আমি টপটা খুব একটা পরি না, তবুও মানে কিছু কিছু টপ আছে যেগুলো এত ভালো লাগে আমি পরি।
জানো না,
এই একটা,
ও না থাকলে আমার কথা বিশ্বাস হবে না।
হুম ঘুমাবে না। এই দেখো একটা টপ, এটাও ভালো সুন্দর, মানে
কিন্তু তুমি যদি আমাকে একটু চেয়ে থাকো, তুমি জানো তুমি আমার জীবনের নাম।
এই দেখো একটা।
আর তোমার যদি আমার উপর এইটুকু বিশ্বাস নেই,
তো যাই হোক মোটামুটি এই হলো কানের দুল।
তাহলে আমি সেটা বুঝি।
আরও কানের দুল আছে এদিকে সেদিকে হয়তো আছে, মানে এগুলো এক জায়গায় করা নেই, তো যে কটা আমার সামনে রয়েছে সে কটাই তোমাদেরকে দেখালাম। তো এতদিনে মোটামুটি এতগুলো হয়েছে গুছিয়েছি, আরও আছে, আরও তো অনেক একে ওকে দিয়ে দিয়েছি, কারণ সেরকম একটা কোথাও বেরোনো হয় না, তো সেই জন্য পরে থেকে থেকে নষ্ট হয়।
একবার নিজের মুখে বলো যে তুমি আমার কিছু হও,
তো যাই হোক, কাউকে দিয়ে দিলে তারা পরতে পারবে, তো সেই জন্য দিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক চলো, আমার দুলগুলো কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও।
তুমি বিশ্বাস করো তোমাকে ছাড়া আমি ভালো থাকতে
তো চলো আবার কিনবো, আবার কিনবো, আবার তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ততক্ষণ
উত্তর দাও মেঘলা, আমার এই প্রশ্নের উত্তর আমি চাই।
আমার পাশে থেকো, আমার সাথে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।
আমি কি